ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের ODE অর্থাৎ অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই সাবজেক্টের চ্যাপ্টার তিন অর্থাৎ প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণের টাইপ ওয়ানে আছি আমরা। তো এই টাইপ ওয়ান হচ্ছে আমাদের কি চলক পৃথকীকরণ রিলেটেড আমরা ম্যাথ সলভ করব। তো আজকে আমরা তিতাস প্রকাশনী বইয়ের এক্সাম্পল আমরা তেরোটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে বলছে সমাধান করো x into root over one minus y square into dx plus y into root over one minus x square dy equal zero. এটা সর্বশেষ দ্বিতীয় বর্ষে একুশ সালে চলে আসছে। তো চলুন আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সহজভাবে আমরা সমাধান করার ট্রাই করি। তাহলে সমাধানের শুরুতে আমরা আগে প্রশ্নটা লিখে নেব। তাহলে এখানে x into root over one minus y square into dx plus y into root over one minus x square into dy equal হচ্ছে আমাদের জিরো। তো এখানে আমরা যেহেতু চলক সেপারেশন অর্থাৎ চলক পৃথকীকরণ করবো, অর্থাৎ এই যে ডিএক্স ডিএক্স যেখানে আছে সেখানে শুধু এক্সেরগুলো থাকবে আর ডিওয়াই যেখানে আছে সেখানে শুধু আমরা ওয়াই এরগুলো রাখবো। তো এখানে ডি এক্স আর ওয়াই মিক্স করা কিন্তু আছে, এই বিষয়টা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে এক্স আর ওয়াই যেহেতু মিক্স করা আছে, তো এইটাকে যে কোনো এক পাশে অর্থাৎ এক্স ডিএক্স এর জায়গায় আমরা শুধু এক্স এরগুলো নিয়ে আসবো, ডিওয়াই এর জায়গায় আমরা শুধু ওয়াই এরগুলো নিয়ে যাবো। এই জন্য আমরা এটাকে নাম দিয়ে রাখছি চলক সেপারেশন বা ভেরিয়েবল সেপারেশন প্রক্রিয়া। ওকে, তো আমি প্রথমে কী কাজ করব, যে কোনো একটা ভ্যালুকে আমরা ওপাশে নিয়ে যাই, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। তাহলে x into root over one minus y square into dx equal এই মানটা ওপাশে গেলে minus y into root over one minus x square into dy. Okay, implies that আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারবো কি বলতে পারবো যে আমি এক্সের সাথে এক্স আমরা এখানে রাখতেছি, তার সাথে ডিএক্স আছে, এই যেখানে যে এক্সের ভ্যালুটা আছে আমরা এটাকে পাশে নিয়ে আসি, তাহলে ভাগ হয়ে যাবে one root over one minus x square. Okay, minus এখানে ওয়াই ডিওয়াই আগে থেকেই ছিল, এই যে ওয়াই এর যে ফাংশনটা আছে রুট ওভার, তো এটাকে গুণ অবস্থায় আছে পাশে আনলে আমাদের ভাগ হয়ে যাবে, অর্থাৎ one minus y square. Okay, তো এখন আমরা দুইটাকে এক পাশে নিয়ে আসি, তাহলে এক্স ডিএক্স বাই নিচে হচ্ছে আমাদের root over one minus x square, এটা পাশে আসলে প্লাস ওয়াই ডিওয়াই বাই নিচে হচ্ছে আমাদের root over one minus y square. Okay, তো আমরা এখানে যদি কাজ করি আমরা এখানে যদি কাজ করি তাহলে কি পাচ্ছি এখানে দেখেন, নিচেরটা ডিফারেন্সিয়েশন করে উপরের ভ্যালুর মতো মান পাচ্ছি আমরা। তো উপরের ভ্যালুর মতো মান পেতে গেলে আমাকে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি অর্থাৎ এক্সের সাপেক্ষে, তাহলে দেখি তো কি এসে, এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হবে জিরো মাইনাস এক্স, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে কমে গেল, তার মানে টু এক্স, তার মানে টু এক্স আসতে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স আসবে, তার মানে ডি অফ আমরা লিখতে পারবো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এই d of one minus x square মানে হচ্ছে মাইনাস টু এক্স। তো এখান থেকে শুধু এক্স আছে, আমরা নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করে উপরের ভ্যালু যেহেতু বানাবো, তার মানে এখানে আমরা মাইনাস টু এক্স আমাকে নিয়ে আসতে হবে। এই জন্য আমি সম্পূর্ণটাকে আমরা মাইনাস টু দ্বারা আমরা গুণ করব। তার মানে এখানে আমি মাইনাস টু দ্বারা গুণ করলাম টু এক্স ডিএক্স Root over one minus x square plus সেমভাবে এখানে আমি minus two y dy two দ্বারা গুণ করলাম, বাই নিচে হচ্ছে one minus y square equal হচ্ছে জিরোকে টু দ্বারা গুণ করলে জিরো। তো এখন দেখো আমরা এখানে কি কাজ করতে পারতেছি। আচ্ছা, আমি এখানে এটা রাখতেছি না। ওকে, তাহলে আমরা এখানে কি কাজ করতে পারি, তাহলে d of one minus x square লিখতে পারতেছি, তার মানে হবে মাইনাস টু এক্স ডিএক্স, আর নিচে হচ্ছে আমাদের root over one minus x square plus সেমভাবে এখানে তাহলে বলতে পারি d of one minus y square, আর নিচে হবে তাহলে root over one minus y square equal হচ্ছে আমাদের জিরো। ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা কি বলতে পারবো, তো নিচের ভ্যালুটার মতো করে উপরের ভ্যালু মান আছে, এখন রুট আছে না কি আছে সেটা পরের ব্যাপার। তো আমরা জানি যে রুট এক্স আছে, রুট এক্সকে আমরা যদি ভাঙাই তাহলে এক্সের উপর পাওয়ার আমি হাফ পাই, যেহেতু এটা নিচে আছে তার মানে এটাকে উপরে নিয়ে আসলে আমাদের কী হবে এক্স ইনভার্স হাফ। তো এক্স ইনভার্স হাফকে আমরা যদি এখন সমাকলন করবো এখন, তাহলে আমরা সেটা বলে দিই যে সমাকলন করে সমাকলন করে পাই। তো সমাকলন যদি করি তাহলে এক্স ইনভার্স হাফকে ইন্টিগ্রেশন করলে আমাদের কি হবে, তাহলে ওই এক্সের সাথে অর্থাৎ হাফের সাথে প্লাস ওয়ান যোগ হবে, আর নিচে হবে আমাদের ওই মানটা অর্থাৎ half minus half plus one. Okay, আর সমাকলন ধ্রুবক হিসেবে আমাদের সি থাকবে, সেটা আমরা লিখবো, সমস্যা নেই। তাহলে এই কাজটা আমরা এখানে যদি করি তাহলে এখানে আমরা পাচ্ছি কি যে one minus x square, x x বলতে কিন্তু ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তার উপর পাওয়ার হিসেবে থাকবে মাইনাস হাফ প্লাস ওয়ান, আর নিচে হবে মাইনাস হাফ প্লাস ওয়ান, অর্থাৎ ওই পাওয়ারটা নিচে আসে। প্লাস সেমভাবে এখানে যদি আমরা কাজ করি তাহলে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার তার উপর inverse half plus one by নিচে হচ্ছে minus half plus one equal হচ্ছে আমাদের সমাকলন ধ্রুবক হিসেবে আমরা এখানে এখানে ক্যালকুলেশন করলে আমাদের আসবে হাফ, টুটা উল্টে উপরে যাবে। আচ্ছা, আমি এখানে সমাকলন ধ্রুবক হিসেবে আমি টু সি নিলাম। ওকে, তাহলে এখানে আমরা কাজ করলে কি পাচ্ছি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার তার উপর থাকতেছে পাওয়ার হাফ, কেন ওয়ান থেকে হাফ গেলে হাফ, আর নিচে তাহলে হাফ হচ্ছে, প্লাস সেমভাবে এখানে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার তার উপর হাফ, নিচে হচ্ছে হাফ, ইকুয়াল হচ্ছে আমাদের টু সি। ওকে, নিচে টু সি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি এই টুটা এখানে উল্টে যাবে, তার মানে হাফটা উল্টে যে টু হলো, আর এখানে ওয়ান মাইনাস স্কোয়ারের উপর হাফ আছে, তার মানে রুট আবার বলতে পারি root over one minus x square plus সেমভাবে এখানে টুটা উল্টে উপরে গেল, তাহলে one minus y square equal হচ্ছে আমাদের টু সি। তো উভয় পাশে দুই দ্বারা ভাগ করে পাই, তার মানে এখানে থাকতেছে আমাদের root over one minus square plus root over one minus y square equal হচ্ছে আমাদের সি। যা নির্ণয় আমাদের সমাধান, যা নির্ণয় সমাধান। ওকে, আশা করি বুঝতে পারছি। আর রিলেটেড যতগুলো প্রশ্ন আছে আপনারা নিজে থেকেই সলভ করবেন। তো আজকে পর্যন্তই, সাথে থাকি, ধন্যবাদ সবাইকে।